জেলে বসেই চাকরি বিক্রি করছেন মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এমনই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা suvenduadhikari। তাঁর বক্তব্য, তৃণমূল বিধায়ক জেলে বসেই ফোন ব্যবহার করছেন। শুধু তাই নয়, নতুন নিয়োগ প্রক্রিয়াও তিনি প্রভাবিত করেছেন। সেখান থেকে তিনি নিজের মোবাইল ফোন থেকে কিছু ছবি, ভিডিও আর অডিও দেখান আর দাবি করেন সেই ভিডিও এবং অডিও সবটাই জীবন কৃষ্ণের। suvenduadhikari বলেন, নতুন এই পরীক্ষার রেজাল্টেও প্রভাব খাটিয়েছেন জীবন কৃষ্ণ সাহা। জেলে ফোন ব্যবহার করেছেন। জেলে গেলে কিছু হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। এই পার্থ এবং জীবনের মতো লোকজনকে ইডি ধরে ৫ দিন পিসিতে রাখছে, তারপর তো জেলে পাঠাতে হচ্ছে। সেখানে 5 স্টার ব্যবস্থা, গরমকালে এসি, শীতকালে গরম জল। তৃণমূলের লেভেল হাই চোর হলে পিজির উডবার্ন ওয়ার্ড আছে। তারপরই একটি ফোন বের করেন আর সেই ফোন থেকে অডিও শোনান। সংশ্লিষ্ট অডিও থেকে শোনা যায় পুরুষ কণ্ঠ, যাকে জীবনকৃষ্ণ বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, এই মুহূর্তে ৫০,০০০ টাকা আগে পাঠাতে হবে। অন্যদিকে নারীকণ্ঠ বলে, হ্যাঁ স্যার, টাকা চলে এসেছে, আমি পাঠাচ্ছি স্যার, ১৫ লক্ষ ৫০ হাজার আপনাকে দেওয়া হল। এরপর ফোন কেটে যায়। আরও একটি অডিও শোনান suvenduadhikari, যেখানে এক নারীকণ্ঠ বলেন, আপনি কবে ফিরবেন স্যার? পুরুষকণ্ঠ অর্থাৎ জীবনকৃষ্ণ বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, তাড়াতাড়ি চেষ্টা করছি। নারীকণ্ঠ তখন বলে, একই জিনিস বারবার রিপিট। পুরুষকণ্ঠ তখন বলেন, হ্যাঁ সত্যি, বিরক্ত লাগে এইভাবে। নারীকণ্ঠ এরপর বলেন, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, পীয়ূষ কান্তিবাবুর সঙ্গে যোগাযোগ করে অবশেষে আপনার সঙ্গে কথা বলতে পারছি। পুরুষকণ্ঠ এর সাপেক্ষে বলেন, তাড়াতাড়ি চেষ্টা করছি বেরোনোর। এইভাবে যদি হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তিকর ব্যাপার। নারীকণ্ঠ বলেন, একই জিনিস, অবাক হয়ে গেলাম আমরা, আপনি আগে খবর পাননি স্যার? পুরুষকণ্ঠ বলেন, খবর কিভাবে পাব, ওরা কি খবর দিয়ে আসে? একই মানুষকে কতবার ধরবে? আগে সিবিআই ধরল, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে। নারীকণ্ঠ তখন বলে, সত্যি বাবা, এত হ্যারাস কেন করে? পুরুষকণ্ঠ তখন বলে, আমি বেরোনোর চেষ্টা করছি। নারীকণ্ঠ তখন বলে, আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন স্যার। প্রসঙ্গত, একবার নয়, পরপর দুবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছেন জীবনকৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতি মামলায় বারে বারে নাম জড়িয়েছে তাঁর। প্রথমে গ্রেপ্তারের পর জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি। পরবর্তীতে ফের ইডির হাতে ধরা পড়েন জীবন।